আগামী ৪৮ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। ৩ কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজে এসে সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে। কমিটির বিষয়ে আমাদের এই ৩ দফা দাবি মেনে নেওয়া না হলে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে ধাবিত হতে বাধ্য হব। সম্ভাব্যতা যাচাই কমিটি গঠন করার কথা ছিল তিতুমীর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে, কিন্তু আমরা ওই তিতুমীর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে সম্ভাব্যতা যাচাই কমিটি গঠন হয়েছে বলে জানতে পেরেছি, কিন্তু সেই কমিটিটি আদৌ কি হয়েছে কিনা, কত সদস্যের কমিটি এবং কত দিন মেয়াদের মধ্যে প্রতিবেদন প্রস্তুত করবে, তারা দাখিল করবে, এই বিষয়ে আমরা এখনও কোনো কিছু পাইনি। তার একটি অনুলিপি দেওয়ার কথা ছিল, কিন্তু অনুলিপি আমাদেরকে হস্তান্তর করেনি বা আমরা এখনও পর্যন্ত আমাদের কাছে পৌঁছায়নি। তো এই বিষয়ে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ৩টি দফা তাদেরকে ৪৮ ঘন্টার মধ্যে এগুলো বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আগামী ৪৮ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে সম্ভাব্যতা যাচাইয়ে যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। কমিটি প্রকাশের পর ৩ কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজে এসে সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে। কমিটি প্রকাশের ১৫ দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রদান করতে হবে। আমি আমাদের ৩টি দফা পুনরায় রিপিট করছি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
প্রথম, আগামী ৪৮ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে। ২, কমিটি প্রকাশের পর ৩ কর্মদিবসের মধ্যে তিতুমীর কলেজে এসে সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে। ৩, কমিটি প্রকাশের ১৫ দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রদান করতে হবে। আগামী ৪৮ ঘন্টার মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্যতা যাচাইয়ের কমিটির বিষয়ে আমাদের এই ৩ দফা দাবি মেনে নেওয়া না হলে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে ধাবিত হতে বাধ্য হব। অবশ্যই সেটা ফিরে আসবে। আমরা চাচ্ছি না যে শিক্ষার্থীরা আমরা রাস্তায় যাই, রাজপথ দখল করি। আমরা চাচ্ছি আমরা ক্যাম্পাসে থাকি, শিক্ষা মন্ত্রণালয় আমাদের দিকে সুনজর দিবেন বলে আমরা আশাবাদী। তারা আমাদের যে দাবিগুলো আছে এগুলো অচিরেই তারা বাস্তবায়ন করে নেবে। তা আমরা চাচ্ছি না বারাসাত ব্যারিকেড টু মহাখালীতে আমরা যাই, তবে তারা যদি সঠিক দিক নির্দেশনা না দেয় আমাদেরকে আর আমাদের দাবিগুলো মেনে না নেয়, তাহলে অবশ্যই আমরা যেতে বাধ্য হব। জি, আমরা সকলে ঐক্যবদ্ধ, দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকে ঐক্যবদ্ধ। তিতুমীর বিশ্ববিদ্যালয় চায়, এটা তিতুমীরের ৩৫,০০০ শিক্ষার্থীর প্রাণের দাবি।
আমরা এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা তাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা এটার অনুলিপি পাঠিয়ে দিব। সেই বিষয়ে আমরা প্রেস ব্রিফ করে আমরা জানাবো আমরা কিভাবে কি করবো। আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব যে ৪৮ ঘন্টা পার হওয়ার পর আমরা কোন ধরনের কর্মসূচি যেতে পারি বা যাব কি না, সেটা আমরা আপনাদের সকলকে ডেকে এখানে আবার সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানাবো।